Welcome to our study channel. দেখো, 2024-এ যদি তোমাদের এরকম উর্দি পরার স্বপ্ন থেকে থাকে বা এরকম লোগো তোমার শার্টে লাগানো থাকে, সেরকম শার্ট যদি পরার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু তোমাকে তো পড়াশোনা করতে হবে। এবং শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও বা রিলস দেখে টাইম কাটালে তো এরকম স্বপ্ন পূরণ হবে না। তার জন্য তোমাদের কিন্তু GK পড়তে হবে এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। তো বারবার বলছি, এই কোশ্চেনগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, তোমাদের GK তে যে 25 নাম্বার আছে, তুমি সেখান থেকে আরামসে 22 বা 23 তুমি কিন্তু নাম্বার ক্যারি করতে পারো। তো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করছি। অল্প টাইমের ক্লাস, তাতেই কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমরা দেখতে পাবে। অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও ভিডিও তোমাদেরকে প্রোভাইড করা হবে। দেখো, প্রথম কোশ্চেন দেখো কি বলছে। প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো এটা কিন্তু WBKP previous year important GK class, ঠিক আছে। কার রাজত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল? Kumaragupta. Very very important question কিন্তু, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? আমজাদ আলী খান হচ্ছে সারদ বাজানোর জন্য বিখ্যাত ছিলেন। Very very important question, Amjad Ali Khan. Next question, ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট কোনটি? ভারতের সবচেয়ে বৃহত্তম রামসার সাইট হচ্ছে সুন্দরবন। নেক্সট কোশ্চেন, ওমান উৎসব ভারতের কোন রাজ্যে পালিত করা হয়? ওমান উৎসব ভারতে কেরালাতে পালন করা হয়, ঠিক আছে। তো কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই ফেস্টিভ্যাল থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন আসে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু ওমানটা কিন্তু সবথেকে ফেমাস এবং বহুবার বিভিন্ন রকম পরীক্ষাতে এসছে কিন্তু, বারবার বলছি। তারপর নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে Nokrek. Very very important question, এটি কিন্তু WP 2014-তে এই কোশ্চেনটি কিন্তু এসেছিল, ঠিক আছে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যশবন্ত সাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো ডুরান্ড কাপ স্পোর্টস থেকে আবার কিন্তু কোশ্চেন, ডুরান্ড কাপ কিন্তু আমরা সবাই জানি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। তারপরে দেখো অ্যাট্রোপিন উপক্ষার কোন গাছ থেকে পাওয়া যায়? অ্যাট্রোপিন উপক্ষার বেলেডোনা গাছ থেকে পাওয়া যায় অ্যাট্রোপিন উপক্ষার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, এই কোশ্চেনটি কিন্তু কেপিতে এসেছিল কলকাতা পুলিশের পরীক্ষায়, ঠিক আছে। তো এই কোশ্চেনটি কিন্তু একদম স্টার মার্ক দিয়ে রাখো। নেক্সট কোশ্চেন, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী পাল বংশের সভাকবি ছিলেন।
তারপরে দেখো, চাপড়মারি বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? ঠিক আছে, কোন জেলায় দেখা যায়? এটা হচ্ছে অবস্থিত বা কোন জেলায় দেখা যায়, এটা কিন্তু জলপাইগুড়িতে দেখা যায়, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, revolution, blue revolution, blue revolution বা নীল বিপ্লব, ঠিক আছে, কিসের সঙ্গে যুক্ত? মৎস্য চাষের সঙ্গে যুক্ত কিন্তু blue revolution, very very important question. Yellow revolution বা হলুদ রেভলিউশন যদি বলা হয় তাহলে কী হবে? ওয়েল সিড, মানে তেলের যে বীজ উৎপাদন করা হয় তাকে বলা হয় ওয়েল রেভলিউশন। আর যদি বলা হয় হোয়াইট রেভলিউশন কি? হোয়াইট রেভলিউশন তোমরা লিখে রাখো দুধ উৎপাদনের জন্য, ঠিক আছে, বা মিল্ক, ঠিক আছে। তো এই কিছু কিছু রেভলিউশন আছে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, শুধু বেশি নয়, 7-8টা রেভলিউশন তোমরা যদি মুখস্থ করতে পারো সেখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের এই 7-8টা রেভলিউশন করিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কত সালে হয়েছিল? প্রথম অধিবেশন হয়েছিল 1885 সালে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, প্রথম অধিবেশন। আইসিসির বর্তমান চেয়ারকে? দেখো তখনকার সময়ে ছিল আলাদা, ঠিক আছে, তখনকার সময় ছিল গ্রেগ চ্যাপেল, ঠিক আছে। তো এখন তোমরা যদি এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার তোমাদেরকে বলতে হয়, দেখো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? গার্গ বার্লে, ঠিক আছে। জি তোমাদেরকে লিখে দিচ্ছি, GERG, Garg Barclay, BARCLAY। ইনি হচ্ছে এখন প্রেজেন্ট আছেন আইসিসির চেয়ারম্যান। যদি বলে যে ইনি কোন দেশের প্রতিনিধি বা কোন দেশ থেকে, কোন দেশের বাসিন্দা? নিউজিল্যান্ড, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখবে, নিউজিল্যান্ডের, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, অরণ্যের অধিকার কার লেখা? তো এই কোশ্চেনের অ্যান্সারটি কিন্তু তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টস বক্সে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে, তোমরা যদি জেনে থাকো। আর যদি না জেনে থাকো নেক্সট ভিডিওতে তোমাদের কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটি বলা হবে। তারপরে কোশ্চেনে চলে যাচ্ছি, দেখো তারপরে কোশ্চেন কি বলছে, দেওধর ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? দেওধর ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। দেখো স্পোর্টস থেকে কিন্তু আবার কোশ্চেন চলে এসছে। তো এটি কিন্তু এর আগে তোমাদের GK তে অনেকগুলো ক্লাস করানো হয়ে গেছে, তোমরা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, GK র ক্লাসের ফোল্ডারে গিয়ে অনেক ক্লাস করানো হয়েছে, সমস্ত ক্লাস প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এই 2024-এর জন্য খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, আনাইমুদি কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। সারদা খাল কোন রাজ্যে অবস্থিত? সারদা খাল হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের সর্বনিম্ন জনবিরল রাজ্য কোনটি? জনবিরল রাজ্য, দেখো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, সিকিম। এটি কিন্তু WBP 2012-র কোশ্চেন, ঠিক আছে। তো খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবছরের জন্য, বারবার বলছি কোশ্চেনগুলো খাতায় নোট করে রাখো।
ভারতের প্রথম ভারতীয় হিসেবে অর্থনীতি নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? ঠিক আছে, প্রথম অর্থনীতি নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? ইনি পেয়েছিলেন অমর্ত্য সেন। এসকিউএল এর ফুল ফর্ম কি? এসকিউএল হচ্ছে structured query language. Next question, কোন রাজ্যে ভারতে প্রথম এআই শহর বলা হয় তৈরি হবে? Uttar Pradesh. Very very important question কিন্তু, উত্তরপ্রদেশ। নেক্সট কোশ্চেন, ভারতের হলুদ শহর কাকে বলা হয়? ভারতের হলুদ শহর বলা হয় জয়সালমীরকে। জয়সালমীরকে বলা হয় ভারতের হলুদ শহর। কোশ্চেনটি কিন্তু খুব কমন কোশ্চেন, কিন্তু তাও আমি বলছি ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে আসে। গন্ডোয়ানা পায়রাখালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গন্ডোয়ানা পায়রাখালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত Gondwana Pairakhali. Very very important question. তো তোমরা কিন্তু এরকম ক্লাস করতে থাকবে এবং অবশ্যই পরবর্তী ভিডিও কিন্তু আরও বেশি বেশি কোশ্চেন নিয়ে আসবো। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কোশ্চেন, কোন শাসক তামার, পিতল এবং রৌপ্য টাকা প্রবর্তন করেছিলেন? ইলতুৎমিশ। ইতিহাস থেকে কোশ্চেনটি এসছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। তামার মানে পিতল ও রৌপ্যর টঙ্কা, রূপোর টাকা মানে রূপোর টাকা আর কি, ইলতুৎমিশ। নেক্সট কোশ্চেন, গঙ্গৌর ফেস্টিভ্যাল ভারতে কোন রাজ্যে পালন করা হয়? রাজস্থান। এই কোশ্চেনটি দেখো 99% স্টুডেন্ট কিন্তু এই কোশ্চেনটি অ্যান্সার হয় জানে না, নাহলে ভুল করে আসবে। তো খাতায় কিন্তু লিখে রাখো, এটি কিন্তু WP 2010-এর কোশ্চেন। বুঝতেই পারছো, 2000 সাল থেকে 2024 অবধি WP KP যা যা পরীক্ষা হয়েছে সমস্ত কোশ্চেন পেপার কিন্তু করানো হচ্ছে এবং প্রত্যেকটা প্রিভিয়াসের থেকে তুলে ধরা। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। জয় হিন্দ।